লাল বাইকের নাকি টান বেশি। আমার দেড়শো সিসি একশো পঁয়ষট্টি সিসি ফেল আমার এইটটি সিসি বন্ধুর কাছে। আমার বন্ধু রাফি, এই দেখেন আপনি স্পিড দেখেন, আমার মিটারে দেখেন স্পিড আশি পঁচাশি নব্বই। এই আশি পঁচাশি নব্বই দিয়ে টানতেছি আমার বন্ধু রাফির সাথে স্পিড। আমি তো অবাক হয়ে যাই আমার বন্ধুর এত স্পিড কেমনে আইলো শরীরে, কেমনে আমার বন্ধু শরীরে এত কারেন্ট আইলো আজকে। আশি কিলোমিটার স্পিডে আমার বন্ধু আশি কিলোমিটার স্পিডে চালায়, নব্বই কিলোমিটার স্পিডে চালায়, তাও রানার এইটটি সিসি বাইক। কেমনে সম্ভব ভাই, কেমনে সম্ভব? এটা তো অবাক কাণ্ড, আমাকে তো অবাক করে দিছে। আমি নিজেও তো এত সাহস করতাম না মনে হয়। আসলে বাইক রাইডিংটা একটাই সাহস, বাইক সাহস না থাকলে আসলে বাইক রাইড করা যায় না। আর এটা প্রুফ করছে আমার বন্ধু রাফি। এত কারেন্ট কেমনে আইলো আমার বন্ধুর? আমার বন্ধুরও তো জিগাইতে হইব, আমার বন্ধুর কারেন্ট এত বেশি কেমনে আইলো হঠাৎ করে, এটা কিভাবে সম্ভব এত কারেন্ট আমার বন্ধুর? ও মাই গড, ও এম জি, আমার বন্ধু তো ভরপুর কারেন্ট নিয়ে বাইক চালায়। যাই হোক, ভালো লাগছে, I am impress. যদিও সেফ রাইড করছে, এত এত স্পিড থাকার পরেও সেফ রাইড করছে, কোনো বাজে টানাটানি করে নাই। আমাদের দেড়শো সিসি বা একশো ষাট সিসির বাইকের জন্যই কিন্তু আপনার সত্তর আশি কিলোমিটার স্পিড এনাফ, আর সেই জায়গায় আমার বন্ধু আশি সিসি দিয়ে আশি নব্বই, তার মানে একটা জিনিস বুঝেন তার স্কিল কতটুকু ডেভেলপ হয়েছে। যাই হোক, ভালো জিনিস। এই ভিডিও দেখে আবার আপনারা আশি নব্বই স্পিডে টানাটানি শুরু করে দিয়েন না, কারণ সবসময় একটা জিনিস মনে রাখবেন, safe ride, ride safe, life safe.